হে, আমি রঞ্জন, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো জিন থ্রি এবং অন্তরাত্মা সিনেমার হল লিস্ট নিয়ে, অর্থাৎ জিন থ্রি এবং অন্তরাত্মা সিনেমা কোন কোন জায়গায় এবং কতটি হলে মুক্তি পাবে। আপনাদের বললে বিশ্বাস করবেন কিনা জানি না, জিন থ্রি মাত্র তিনটি সিনেমা হলে মুক্তি দেওয়া হচ্ছে। আমার মতে এই সিনেমাটি যে এই তিনটি হল পেয়েছে সেটাই অনেক, কারণ এর প্রমোশন একেবারেই হয়নি, শুধু তার কন্যাকান্তি ছাড়া কোনো কিছুই ঠিক মতো হয়নি। তো এই সিনেমাটি যেই তিনটি হলে মুক্তি দেওয়া হচ্ছে সেই তিনটি সিনেমা হল হলো স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শাখা, Blockbuster cinemas Jamuna future park Dhaka এবং লায়ন সিনেমাস কেরানীগঞ্জ ঢাকা। এই তিনটি হলেই জিন থ্রি মুক্তি দেওয়া হচ্ছে। এখন আসা যাক চার বছর আগের শাকিব খানের অন্তরাত্মা সিনেমার কাছে, যেই সিনেমাটা এবারের ঈদে হঠাৎ উড়ে এসে জুড়ে বসেছে। অন্তরাত্মার তো অনেকগুলো গান রিলিজ করা হয়েছে, সাথে টিজার এবং ট্রেলারও রিলিজ করা হয়েছে, কিন্তু শাকিব খান এর প্রমোশনে কোনো কিছুতেই ছিল না। তারপরেও এই সিনেমাটি যে এতগুলো হল পেয়েছে সেটা দেখে আমি অবাক। এই সিনেমাটি প্রায় সতেরোটি সিনেমা হলে মুক্তি দেওয়া হচ্ছে। তো যেই সতেরোটি হলে মুক্তি দেওয়া হচ্ছে সেই হলগুলো হলো স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা শাখা, Star Cineplex Sony Square Mirpur Dhaka, Blockbuster cinemas Jamuna future park Dhaka, Lion cinemas Keraniganj Dhaka, Bilas cinema Savar Dhaka, Army officers club Kachukhet Dhaka, Rupkatha cinema Pabna, Sonia cinema Bogura, Jhankar cinema Dhunot, Ananda cinema Kuliarchar, Madhumati cinema Bhairab, Shankha cinema Khulna, Monimahal cinema Rupasi, cinema palace Chattogram, Asha cinema Melandah, Victoria cinema Sreemangal এবং সবশেষে রয়েছে বাবু টকিজ কিশোরগঞ্জ। তো আপনি কোন সিনেমা হলে গিয়ে জিন থ্রি এবং অন্তরাত্মা সিনেমাটি দেখবেন কমেন্টে জানাতে পারেন। review বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।